হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো চায়না লিলিয়ান। এতদিন দেখছেন দেশি লিলিয়ান, আজকে দেখবেন অরজিনাল চায়না লিলিয়ান। সাড়ে তিন হাত বহর, বিভিন্ন কালার এবং সুন্দর সুন্দর লাইট কালারের ভিতরে প্রিন্ট করা, ঠিক আছে? দেখেন এগুলো যে কোনো আপু পরলে সুন্দর লাগবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর,
দেখেন কত ইউনিক ডিজাইনগুলো, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশনে আপডেট হবে, কোনো পুরাতন কোনো প্রিন্ট নাই, সব নতুন প্রিন্ট। সাড়ে তিন হাত বহর, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি।
একদম ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কত করে ভাই গজ?
আপু এগুলো তো আমরা বিক্রি করি এখানে দুইশো আড়াইশো টাকা গজ। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র একশো আশি টাকা গজ। কাপড় দেখেন কত পাতলা, হাত দেখা হাত দেখা যাবে না, ইনার লাগবে না।
আচ্ছা, একশো আশি। অরিজি
এটা অরজিনাল চায়না কাপড়, ঠিক আছে? এই দেখেন কয়টা কালার এখানে দেওয়া আছে, এখানে কালার দেওয়া আছে, চারটা কালার কম্বিনেশন করা আছে।
অরজিনাল চায়না লিলিয়ান।
তো যার যেটা ভালো লাগবে, এটার বলে দুইটা কালার দেখাই দিচ্ছে। হ্যাঁ
এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
জি আপু, ফুল সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারবেন।
এগুলোতে জামা, টপস, কর্সেট, ঠিক আছে, কাতুয়া ফতুয়া সব বানাইতে পারবেন, কাপ্তান থেকে শুরু করে, এবং কি স্কার্ট প্লাজো, তারপরে স্কার্ট টপস সব বানাইতে পারবেন, কামিজ এবং কি কর্সেটও বানাইতে পারবেন, জামা পায়জামা সহ। এবং যারা নামাজের হিজাব করতে চান হিজাবও করতে পারবেন, কারণ কাপড়টা একদম আরামদায়ক, যে কোনো ড্রেস আপ তৈরি করতে আপনি সক্ষম হবেন, ঠিক আছে? এগুলো বাসায় সেলাই করা যায়, সমস্যা নাই, মহিলা মানুষও এগুলো বানাতে পারে, কাপড় ভালো, চায়না লিলিয়া।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো বহর ফুল সাড়ে তিন হাত এবং একদমই চায়না লিলিয়ান মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
একটার থেকে একটা আরেকটা আরো সুন্দর। এই যে দেখেন কোনটা থুয়ে কোনটা নেবেন, ঠিক আছে?
খুবই সুন্দর,
দেখেন
খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা একদমই অফারে আপনারা পেয়ে যাবেন, যেইটা ভাল লাগবে।
পেয়ে যাচ্ছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটাই নেবেন একশো আশি টাকা পার গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight.
লাল বন্ধ ধরে তো, লাল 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 বন্ধ।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।